হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Petuk's Recipe-তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো বাঁধাকপির স্যুপ। শীতের সিজনে বাজারে প্রচুর পরিমাণ শীতের সবজি বের হয়, আর এটার মধ্যে অন্যতম হচ্ছে লাউ, বাঁধাকপি এবং ফুলকপি। বাঁধাকপি তৈরি স্যুপ আপনারা যদি প্রতিদিন খেতে পারেন তাহলে ওয়েট লসে অনেকটা হেল্প করে। এখানে আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, তা দিয়ে দিলাম। কাঁচামরিচ নিয়েছি, এখানে দুটি কুচি করে দিয়েছি। আর এখানে একটি উপকরণ ব্যবহার করছি, সেটা হচ্ছে চিকেন সিজলিং পাউডার, ম্যাগি কোম্পানির। এটা প্রাইস নেবে 10 টাকা করে। আমি দুইটা প্যাকেট ব্যবহার করেছি। কালো গোলমরিচ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে, বিট লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে এবং লবণ দিয়েছি, সাদা লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, আর চিনি দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে। সমস্ত উপকরণ ভালো মতো করে মিক্সড করে নিব। আর সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, হাফ চা চামচ থেকে কম দিয়েছি, দিয়ে ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। এখানে আপনারা কালো গোলমরিচ পরিবর্তে আপনার সাদা গোলমরিচ এখানে ইউজ করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম dark soya sauce. Dark soya sauce দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের। এটা দেওয়ার পর আমি এখানে 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। এই স্যুপটির মধ্যে ভালো মতো করে মিক্সড করে নিব যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয় এবং সবজিগুলো ভালো মতো নরম হয়ে যায়। এতটা পরিমাণ নরম করবেন যাতে খেতে ভালো না লাগে। আমি যতটুকু পরিমাণ নরম করতে হয় সেই পরিমাণটাও দেখিয়ে দিব। এরপর দুটি ডিম ভালো মতো করে ফেটে নিয়েছি। এই স্যুপটির মধ্যে দিয়ে দিচ্ছি। অনবরত করে নেড়ে নিতে হবে অল্প অল্প করে, যাতে স্ক্র্যাম্বল হয়। ডিমগুলো দেখতে যেমন সুন্দর লাগবে, তাহলে খেতেও ভালো লাগবে। এইভাবে একটি হাতলালা চামচ, যেটাকে আমরা স্যুপের চামচ বলি, সেটা দিয়ে সুন্দরভাবে এভাবে করে নেড়ে দিতে হবে, তাহলে ডিমগুলো স্ক্র্যাম্বল হয়ে যাবে, দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে অনেক ভালো লাগবে। আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে গিয়েছে। আর 2 থেকে 3 মিনিট পর্যন্ত রান্না করব, তাহলে আমার স্যুপটা রেডি হয়ে যাবে। এটা অনেক হেলদি একটি স্যুপ, বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এই শীতের মৌসুমে এক বাটি এই বাঁধাকপির স্যুপ শরীরকে যেমন চাঙ্গা করবে, শরীর স্বাস্থ্য ভালো লাগবে এবং ওয়েট লস যারা করছেন তারাও এই স্যুপটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। আমি টোটাল তৈরি করেছিলাম 6 জনের আন্দাজে পরিমাণে, আর পানি দিয়েছিলাম 1 লিটার। আমি যতটুকু কোয়ান্টিটি যে মশলা এবং উপকরণগুলো বলেছি সেই অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারবেন বাসায়। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।